রাজ্য bjp বিধায়করা দেখা করলেন কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী শ্রী রামমোহন নাইডুর সঙ্গে। সাক্ষাতের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি bjp র বিধায়কগণ কি বললেন দেখুন।
আজকে আমরা বিধায়করা, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বিধায়করা প্রত্যেকেই সিভিল এভিয়েশন মিনিস্ট্রিতে এসেছি এবং সেখানে মাননীয় মন্ত্রী মহোদয়ের সঙ্গে সাক্ষাৎ আমরা করলাম। মূলত যে বিষয়গুলোকে আমরা তুলে ধরেছি, প্রথম হচ্ছে কুচবিহার বিমানবন্দর থেকে যাত্রীর চাহিদা বেশি রয়েছে, ফলে সেখানে এই উড়ান স্কিমের যে ফ্লাইট চলে সেখানে কিভাবে যাত্রী সংখ্যা বাড়ানো যায় বা বড় বিমান দেওয়া যায় কিনা সেই ব্যাপারে অনুরোধ করেছি। মালদা এবং বালুরঘাট এই দুটো বিমানবন্দর নিয়ে মানুষের চাহিদা রয়েছে। দীর্ঘদিন ধরেই এয়ারপোর্ট অথরিটি এনারা রাজ্যের সরকারের কাছে এখানে বিমানবন্দরগুলো করবার জন্য হ্যান্ডওভার করেছে, কিন্তু এখন পর্যন্ত সেখানে কোনো ধরনের বিমান পরিবহনের ব্যবস্থা শুরু হয়নি। ফলে স্বাভাবিকভাবে সেই বিষয়টিকে আমরা ওনাদের নজরে এনেছি এবং অনুরোধ করেছি মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে যে এই ব্যাপারে দ্রুত ব্যবস্থা নেওয়া এবং রাজ্য সরকারের সাথে কথা বলে তারা সেখানে বিমান চালাবেন কি চালাবেন না সেটাও আমরা ওনার কাছে অনুরোধ করেছি একবার রিভিউ করে দেখে নেওয়ার জন্য। আমাদের বাগডোগরা এয়ারপোর্ট এমনিতেই এই এয়ারপোর্ট অত্যন্ত বিশ্বমানের এয়ারপোর্ট হিসাবে তৈরি হচ্ছে, তার জন্য আমাদের এয়ারপোর্ট অথরিটি ডিপার্টমেন্টকে আমরা ধন্যবাদ জানিয়েছি। এ ব্যাপারে মাননীয় সাংসদ রাজু বিস্তা মহাশয় তার উদ্যোগও আমরা প্রত্যেকে জানি। সেখানে একদিকে যেরকম বাংলাদেশ, নেপাল, ভুটান সহ সার্ক কান্ট্রি এবং আশপাশে যেরকম সিঙ্গাপুর হোক, হংকং হোক, এই ধরনের ইন্টারন্যাশনাল ফ্লাইট চালানোর কথাও আমরা অনুরোধ করেছি। এর পাশাপাশি আমাদের দাবি হিসাবে রেখেছি সেটা হচ্ছে যে বাগডোগরা থেকে আরও বেশ কিছু ডাইরেক্ট ফ্লাইট, যেরকম জয়পুর, সুরাট, এই ধরনের জায়গায় যাতে ডাইরেক্ট ফ্লাইট চালানোর ব্যবস্থা করা যায় তার অনুরোধ আমরা মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে রেখেছি। এবং আমাদের আন্ডাল বিমানবন্দর দুর্গাপুরে, সেখানেও সুইচুড়া, এখানেও কিন্তু আমরা আরও বেশি পরিকাঠামো এবং নন ফাংশনাল এয়ারপোর্টগুলোকে ফাংশনাল করবার অনুরোধ করেছি। সর্বশেষে আমরা যেটা অনুরোধ করেছি যে মাননীয় মন্ত্রী পশ্চিমবঙ্গে আসবার পরে পুরো পশ্চিমবঙ্গের এয়ার কানেক্টিভিটি বাড়ানোর ক্ষেত্রে, বিমান পরিবহন বাড়ানোর ক্ষেত্রে কি করা যেতে পারে সেই ব্যাপারে একটা পর্যালোচনামূলক মিটিং সেখানকার অথরিটির অধিকর্তাদের সাথে সেটা তুলে ধরা হয়েছে। আমাদের অন্যতম প্রতিনিধি আনন্দময় বর্মন, তিনি হেলিকপ্টার সার্ভিস এর কথা তিনি বলেছেন এবং সেগুলো ট্যুরিস্ট এরিয়াতে যাতে হেলিকপ্টার সার্ভিস বাগডোগরা এয়ারপোর্ট থেকে শুরু করা যায় তার আবেদনও আমরা রেখেছি।